আজকে সকাল সকাল যে কার মুখ দেখে উঠছিলাম, হঠাৎ করে লোড গাড়িটা নিয়ে যাওয়ার সময় দেখতেছি রাস্তার ভিতরে একটা ছাগল ঘাস খাচ্ছে। আর গাড়িটা সেই দিশা বিশা না পেয়ে গাড়িটা এক সাইডে দিতে লেগে আমাদের একজনের অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে। একজনের এমন ক্ষতি হয়ে গেছে, আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমরা টিবল মিবল সব কিছু কিন্তু একবারে উকড়ে দিয়েছি। আমাদের লোড গাড়িটা ছিল, সেই জন্য আমরা আর কী করব, আমরা গাড়িটা কন্ট্রোল করতে পারিনি। এখন আমাদের সেই টিউবওয়েলটা ভেঙে ফেলেছি, অবশ্যই আমাদের জরিমানা দিতে হবে। এই যে মোটামুটি কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে গিয়েছে। এখন তারা গরিব মানুষ, আমরা কি করব, আমরা জরিমানাটা অবশ্যই দিয়ে দিব, কারণ তারা মানুষ, আমরাও মানুষ, অবশ্যই আমরা জানি যে কারো ক্ষতি হলে কেমনটা হয়। সেই জন্য যখন আমাদের অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছে, টিউবওয়েলটা আমরা নষ্টই করে ফেলেছি। এখন আমরা একটা গরিব মানুষদেরকে খুব সুন্দর করে একটা নিউ স্টাইলের টিউবওয়েল বানিয়ে দিব এবং টিউবওয়েলের পানিগুলো আমরা যেখানে রাখবো সেখানে একটা বিকিনি বানিয়ে দিব। এখন ক্ষতি হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই। তার জন্য আমরা খুব সুন্দর করে মাটিটা খুঁড়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা ঢালাই দেওয়ার জন্য আমরা নিচের দিকে রড ব্যবহার করতেছি, আর মশলাগুলো আমরা গোড়া দিয়ে আগে সবার আগে ঢালাই দিয়ে দিব। হঠাৎ করে সেই ছাগলের জন্য কিন্তু আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল। এখন কিচ্ছুই করার নেই, যা হবার হয়ে গিয়েছে। আমরা এই জন্য একটা খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে আমরা এই জিনিসটা আমরা বানিয়ে দিব সেই গরিব মানুষদের কাছে। তার জন্য আমরা ইটাগুলো নিয়ে চলে আসছি। এই যে আমাদের সেই বাংলা ইটা, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম যে বিদেশি ইটাগুলো কেমন হয় আর বাংলা ইটাগুলো কেমন হয়। এই যে আমাদের ইটাগুলো খুব সুন্দর করে গেঁথে নেওয়ার পরে আমরা উপর দিয়ে মশলাগুলো দিয়ে দিব। আগে আমরা মশলা না দিয়ে সাজিয়ে নিয়েছি ইটাগুলো, কুন্নি দিয়ে এখন আমরা মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। ফাঁকে ফুঁকে যতগুলো মশলাগুলো আমাদের লাগে ততগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা টিউবওয়েলের গোড়াটা খুব সুন্দর করে ঢালাই দিয়ে দিচ্ছি। এই যে আমরা আবারও যতগুলো আমাদের ইটাগুলো লাগে ততগুলো ইটাগুলো কিন্তু আমরা গেঁথে দিব। দেওয়ার পর আমাদের যে টিউবওয়েলের পানিগুলো যেখানে যাবে সেখানে আমরা একটা বিকিনি বানিয়ে দিব ছোট্ট করে। যত পানি আছে সব পানিগুলো কিন্তু ওখানে যে জড়ো হবে। চারিধারে আমরা ইটাগুলো গেঁথে নিচ্ছি। নেওয়ার পরে আমরা বালুগুলো দিয়ে আমরা সেটা ভরাট করে দিব। এই যে আমাদের টিউবওয়েলের পানিগুলো কিন্তু ওখানে চলে যাবে। এখানে আমরা বালুটা দিয়ে সে গোড়াটা ভরাট করে দিব, যাতে আমাদের গোড়াটা আরও শক্তিশালী হয়।
এই যে আমরা বালুটা দিয়ে দিচ্ছি, এখানে আমরা দিয়ে দিব। এই যে আমাদের সেই টিউবওয়েল আমরা খুব সুন্দর করে বসে দিলাম। দেওয়ার পর আবারও আমরা টিউবওয়েলের গোড়াটা রড দিয়ে ঢালাই দিয়ে দিব, যাতে আমাদের গোড়াটা কখনো আর লড়াচড়া না করে একেবারে। আর এরকম যদি অ্যাক্সিডেন্ট হয় তাও যেন আমাদের টিউবওয়েলের কখনো ক্ষতি না হয়। এই যে আমরা গোড়াতে খুব সুন্দর করে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি শুকানোর জন্য ওয়েটিং করার পরে আমরা খুব সুন্দর করে উষা দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে আমাদের টিউবওয়েলটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের টিউবওয়েলের থেকে পানি তোলার পালা। এই যে আমাদের সেই পানিও কিন্তু উঠে চলে আসছে, কি অসাধারণভাবে পানি উঠতেছে। আমরা দিলাম দুইটা ঝোঁকার, কিন্তু পানি কিন্তু থামতেছে না। এই যে আমরা সেই গরিব মানুষদের কাছে আমরা সেটা ক্ষতিপূরণ দিয়ে দিয়েছি। আমরা টাক নিয়ে আবার চলে যাব আমাদের সেই বাড়ির দিকে।